অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 10 উইকেটে লজ্জাজনক হার। এই হারের ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে বড় ধাক্কা খেল ভারত। শীর্ষস্থান হারিয়ে রোহিত বিরাটরা এই মুহূর্তে নেমে এসছেন 3 নম্বরে। বর্তমান পয়েন্ট টেবিল ঠিক এরকম। অস্ট্রেলিয়া 14 ম্যাচে 9 জয় নিয়ে শীর্ষে রয়েছে, দক্ষিণ আফ্রিকা 9 ম্যাচে 5 জয় নিয়ে দ্বিতীয় স্থানে এবং ভারত 16 ম্যাচে 9 জয় নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। এখন ফাইনালে উঠতে হলে ভারতের সামনে রয়েছে কঠিন সমীকরণ। হাতে আছে মাত্র 3টি টেস্ট ম্যাচ। সব ম্যাচ জিতলে কিন্তু সরাসরি ফাইনালে পৌঁছে যাবে ভারত। কিন্তু যদি 2টি জয় আর একটি ড্র হয় তবে কিছুটা আশা থাকলেও থাকতে পারে। কিন্তু তবে সব কিছু নির্ভর করছে প্রতিপক্ষদের ম্যাচের ফলাফলের ওপর। ভারতীয় ফ্যানদের জন্য শেষ 3টি টেস্ট একেবারেই রয়েছে অ্যাসিড টেস্টের মতো। আর এরকমই ক্রিকেটের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।